আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, Game Of Study এর তরফ থেকে আমি Abir Sir সকলকেই স্বাগতম জানাচ্ছি SSC general ম্যাথের অধ্যায় ৩ এর ক্লাসে। তো আমি মূলত হচ্ছে অধ্যায় 3.1 এর অনুশীলনের যে ম্যাথগুলো আছে সেগুলো কিন্তু সলভ করাচ্ছিলাম, অর্থাৎ বীজগণিতিক রাশির। আর শুরুতেই বলে দিচ্ছি, যদি আপনার এই অধ্যায়টা খুব বেশি সমস্যা হয়ে থাকে আর বিশেষ করে যদি সূত্রতে প্রবলেম হয়ে থাকে, তাহলে অবশ্যই বর্গ রিলেটেড যে সূত্রগুলো আছে অর্থাৎ অনুসিদ্ধান্ত বা সূত্র প্রয়োগগুলো অবশ্যই আগে শিখে নেবেন, ঠিক আছে? তা না হলে অঙ্কগুলো বুঝতে অনেক প্রবলেম হতে পারে আপনাদের। হ্যাঁ, আচ্ছা, তো আমরা একটু জেনে নেই হচ্ছে লাস্ট ক্লাসে হচ্ছে আমরা 4 নাম্বার যে ম্যাথটা আছে এটা কিন্তু সলভ করিয়েছিলাম। ওকে, তো এই ক্লাসটা অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে এই টাইপের ম্যাথ সবচেয়ে বেশি কিন্তু সৃজনশীলে দেখা যায়, ঠিক আছে? বিশেষ করে আপনারা যারা টেস্ট পেপার সলভ করতেছেন বা হচ্ছে দেখা যায় অনেক সৃজনশীল হয়তো আপনার এখান থেকে হুবহু কিন্তু দিয়ে দেয়, ঠিক আছে? তো এটা অনেক ইম্পর্টেন্ট আজকের যে ম্যাথটা করাতে যাচ্ছি। ওকে, তো এই ম্যাথটা অ্যাটলিস্ট আপনারা চেষ্টা করবেন যে কয়েকবার প্র্যাকটিস করার, তাহলে আপনাদের এই ধরনের ম্যাথ আয়ত্তে চলে আসবে, ঠিক আছে? আচ্ছা, তো আমরা 5 নাম্বার যে ম্যাথটা আছে সেটা সলভ করার ট্রাই করব। আর হ্যাঁ, আরেকটা বিষয়, যারা যারা হচ্ছে আমার আগের ক্লাসগুলো মিস করেছেন, অর্থাৎ 3 নাম্বার অঙ্কটা এবং 4 নাম্বার অঙ্কটা যারা মিস করেছেন, তারা প্লেলিস্টে গেলেই আমার আগের ক্লাসগুলো পেয়ে যাবেন। তো প্লেলিস্ট থেকে আমার আগের ভিডিওগুলো দেখে নেবেন, ঠিক আছে? ওকে, আর যদি কোনো অঙ্কতে যদি প্রবলেম হয়ে থাকে তাহলে অবশ্যই হচ্ছে সমস্যাগুলো জানাবেন, ঠিক আছে? ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আপনাদের প্রবলেমগুলো সলভ করার। ওকে, আচ্ছা, তো একটু দেখে নেই। তো বলা হচ্ছে যে x minus 1 by x এর মান হচ্ছে 4, ঠিক আছে? আচ্ছা, 4 যদি হয় তাহলে আমাদের প্রমাণ করতে হবে এইটা সমান এইটা। আচ্ছা, তো নর্মালভাবে আমাদের ডান পক্ষ যেটা আছে অর্থাৎ প্রমাণ রিলেটেড বিষয়গুলো আমরা কিন্তু অলরেডি আগের যে অধ্যায়গুলো আছে ইভেন হচ্ছে এগুলোতে কিন্তু করে এসেছিলাম, হ্যাঁ, অর্থাৎ সেট অফ ফাংশন, তারপর হচ্ছে অন্যান্য যে ইয়াগুলো আছে সেগুলোতে কিন্তু আমরা করেছিলাম। তো ওই সকল অধ্যায়গুলোতে আমরা মোটামুটি জানি প্রমাণের বিষয়টা কি, হ্যাঁ। আর এখানে যেহেতু ডান পক্ষ অলরেডি দেওয়াই আছে, অর্থাৎ 322 অলরেডি দেওয়াই আছে, তো আমাদের হচ্ছে কি বাম পক্ষটা মিলাইতে হবে, ঠিক আছে? সূত্রের সাহায্যে এটা আমরা ভেঙে ইজিলি করতে পারি, ঠিক আছে? তো এটা করলে আমাদের এই 322 চলে আসবে। আর তাছাড়াও আমাদের এখানে এই মানটাও ব্যবহার করতে হবে, ঠিক আছে? আর আমি সবসময় বলি যে মানটা অবশ্যই ভালোভাবে খেয়াল করবেন, ঠিক আছে? কারণ এই মানের ক্ষেত্রেই আপনি বুঝতে পারবেন যে আপনি ভিতরে প্লাস রাখবেন নাকি মাইনাস রাখবেন, ওকে? আচ্ছা, তো বর্গের যে নর্মাল সূত্রটা আছে অর্থাৎ 2ab এর যে সূত্রটা আছে সেটা দিয়ে ইজিলি করতে পারবো। ওকে, তো আপনারা এই ম্যাথটা কিভাবে সুন্দরভাবে এবং ইজিভাবে গুছিয়ে করতে পারেন চলুন দেখে নেওয়া যাক। তো 5 নাম্বারের যে ম্যাথ আছে সেটা সলভে আসতেছি। ওকে, আচ্ছা, তো 5 নাম্বার এটা হচ্ছে আমাদের প্রশ্ন, এটা তো তেমন বোঝানোর তেমন কিছু নাই। ওকে, তো এবারে আমরা একটু আসি যে আমাদের অঙ্কতে। হ্যাঁ, ওকে, তো অঙ্কতে হচ্ছে আমরা ফার্স্টে লিখে নিলাম যে আমাদের যে মানটা দেওয়া ছিল, অর্থাৎ এই অঙ্কটা হচ্ছে মানটা আমরা ফার্স্টে লিখে নিলাম, অর্থাৎ x minus 1 by x equal to 4। Okay, আর হ্যাঁ, আরেকটা বিষয়, এই ম্যাথটা আপনি আরেকভাবেও কিন্তু করতে পারেন, ঠিক আছে? আমি এখানে একটা সিস্টেম কিন্তু দেখিয়েছি, ঠিক আছে? আপনি যদি চান যে সরাসরি এই রাশিটা ভাঙিয়ে করবেন তাহলে সেটাও কিন্তু সম্ভব। ওকে, তো একটা ভাবে করলেই হবে। হ্যাঁ, আচ্ছা, তো যাই হোক, আর নর্মালি আপনারা ওই নিয়মটাই বেশিরভাগ করেন, তবে হ্যাঁ এটা আমি ডিফারেন্ট নিয়মটা এই জন্যই চয়েস করেছি কারণ অনেকে হচ্ছে দেখা যায় কিছু কিছু নিয়ম মানে অঙ্ক আছে যেগুলো হচ্ছে আপনি সবসময় ওই নিয়ম ফলো করতে পারবেন না, ঠিক আছে? তো এই জন্য আপনার এই নিয়মগুলো ফলো করতে হইতে পারে। আচ্ছা, তো এবার আমরা একটু আসি অঙ্কর মধ্যে। তো এটা তো আমাদের নর্মালভাবে আমাদের দেওয়াই ছিল, হ্যাঁ, আমাদের এই মানটা, হ্যাঁ, x minus 1 by x সমান আমাদের কত, 4। ওকে, তো এইবার আমরা যে কাজটা করতে পারি যে উভয় পক্ষকে এই অবস্থায় যখনই কোনো রাশি থাকবে তখনই আমাদের কি করতে হবে, বর্গ করতে হবে, ঠিক আছে? ওকে, আচ্ছা, এখন কিভাবে বুঝবেন যে আপনাকে বর্গই করতে হবে? কারণ দেখেন, যদি এখানে বর্গ না হইতো তাহলে এখানে কি হইতো, কিউব হইতো, ঠিক আছে? কিউব বা হচ্ছে যেটাকে আবার বলা হচ্ছে কি ঘন, ঠিক আছে? তো ঘন কখন করতে হবে এবং বর্গ কখন করতে হবে এটা নর্মাল ভাবে আপনি প্রশ্ন দেখলেই বুঝতে পারবেন। এখন স্কোয়ার স্কোয়ার গুণ করলে দিলেই কিন্তু আমাদের কি হয়ে যায়, 4 আসে, হ্যাঁ, মান কিন্তু 4 চলে আসে। তার মানে আমরা বুঝতেই পারতেছি এটাকে আমাদের কি করতে হবে, বর্গ করতে হবে। আচ্ছা, তো এখন আমরা অবশ্যই বর্গ করব, তো এটা হোল স্কোয়ার চলে আসে, আর এখানেও হচ্ছে 4 এর ক্ষেত্রে হোল স্কোয়ার আসে। তো এবার আমাদের বর্গ করে যেটা আসে এবং হচ্ছে সূত্র প্রয়োগ করলেও যেটা আসে সেটা আমরা লিখবো, অর্থাৎ এই যে a minus b whole স্কোয়ারের সূত্রটা এখানে আমরা প্রয়োগ করেছি। ওকে, তো এটা আশা করি বুঝতে পেরেছেন। আর 4 কে স্কোয়ার করলে আসতেছে কত, 16। তো আশা করি এই লাইনটা ভালোভাবে ক্লিয়ার হয়ে গেছে আপনাদের। তো এবার আমরা বর্গের যে হিসাবগুলো আছে সেগুলো আমরা করে নিব, অর্থাৎ এক্স স্কোয়ারই ছিল এবং মাইনাস 2x এরপর 1 বাই এক্স। আচ্ছা, এটার ক্ষেত্রে আমরা যে কাজটা করতে পারি, এক্স এবং 1 একটু ভালো করে খেয়াল করে দেখেন, এই দুইটা কি আছে, গুণ অবস্থায় আছে, ঠিক আছে? ওকে, এখন একের সাথে যদি কোনো লেটার গুণ করা হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু এক একই কিন্তু থাকে, তাই না? এরপর এক্স এক্স হচ্ছে কি হয়ে গেছে, এক্স এক্স হোল স্কোয়ার হয়ে যাবে। ওকে, আচ্ছা, দুইটা হচ্ছে আপনার গুণ অবস্থায়, আচ্ছা সরি, এটা যেহেতু সবগুলোই গুণ অবস্থায় আছে তাহলে যে এক্স হোল স্কোয়ারই হয়ে যাবে, তো 1 বাই এক্স, উপরে 1 ওয়ানই থাকবে। আচ্ছা, ইকুয়াল টু এবারে আমরা যেটা দেখতে পাচ্ছি, ও আচ্ছা সরি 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 দুঃখিত। আচ্ছা, এখানে এক্স আর এক্স গুণ এবং ভাগ দুইটাই আছে, হ্যাঁ, তো এটা দুইটা কাটাকাটি যাবে, হ্যাঁ। তো এখানে মাইনাস টু মাইনাস টুই থাকবে, এরপর ওই যে অপোজিটের যে 1 বাই এক্স স্কোয়ার যেটা ছিল, আর উপরে যদি 1 স্কোয়ার যদি আমরা করি তাহলে তো 1ই থাকে, তাই না?
তো এই জন্য আর কোনো চেঞ্জ হয়নি, আর 16 16ই কিন্তু থাকবে। ওকে, তো এইবারে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এক্স স্কোয়ার এবং এক্স স্কোয়ারগুলো মানে আর কি লেটারগুলো এক পাশে রাখবো এবং সংখ্যাগুলো যেগুলো আছে সংখ্যাগুলোকে আমরা অপোজিটে পাঠিয়ে দিব, ঠিক আছে। এখন অপোজিটে পাঠিয়ে দিলে কি হয়ে যায় এটা তো আমরা জানি, মাইনাসটা কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, ঠিক আছে। তো এই জন্য পাশে আমি লিখে দিছি যে প্রক্ষান্তর করে জায়গাগুলো চেঞ্জ করার পরে, হ্যাঁ। আর এক্স স্কোয়ার আর প্লাস 1 বাই এক্স স্কোয়ার এটা যেমন ছিল তেমনই কিন্তু আছে, হ্যাঁ। তো এবারে এখন আমরা যে কাজটা করতে পারি, x square plus 1 by x square, এখন আবার যদি আমরা পুনরায় যদি আবার আমরা বর্গ করি তাহলে আমাদের কি আসে আমরা একটু দেখি। তো পুনরায় বর্গ করলে আমাদের আসতেছে কি 18 হোল স্কোয়ার আসে, ঠিক আছে। কারণ 16 এবং 16-র সাথে 2 যোগ করলে আমাদের 18 আসে। এখন 18কে স্কোয়ার করলে এই যে 324 চলে আসতেছে। এবার আমরা যে কাজটা করতে পারি, আবার এখানে আমরা লিখতে পারি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। ওকে, তো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আমাদের কি a square plus 2ab plus b square, তাই না? এখন এই এক্স স্কোয়ার এবং এই এক্স স্কোয়ার দুইটা কি হয়ে যায়, কাটাকাটি হয়ে যাচ্ছে, তাই না? তো x to the power 4 plus এখানে আসে 2 plus 1 by x to the power 4 equal to 324। এখন এবারে একটা বিষয় খেয়াল করে দেখেন, 324 যেহেতু এখানে আছে তো আর কোনো কিছু চেঞ্জ আসে নাই। তো দেন আমরা কি করছি, x to the power 4 ওই যে সেম আগের মতোই যে আমরা লেটারগুলো এক পাশে রেখেছি আর সংখ্যাগুলো যেগুলো ছিল সংখ্যাগুলোকে ওই পাশে পাঠিয়ে দিয়েছি। এখন যেহেতু প্লাস 2 ছিল অপোজিটে চলে গেলে মাইনাস 2 আইসা পড়বে স্বাভাবিক। এখন 324কে 2 যদি মাইনাস করি তাহলে আমাদের চলে আসতেছে এই যে 322, অর্থাৎ আমাদের প্রমাণ হয়ে গেছে। ওকে, তো আপনারা হয়তো বুঝতে পেরেছেন। এখন এই অঙ্কটা আরেকভাবেও কিন্তু করা যায়, অর্থাৎ আপনারা যদি চান যে 2ab এর একটা সূত্র আছে, 2ab এর সূত্র দিয়েও আপনি করতে পারেন, ঠিক আছে। এখন যদি কারোর 2ab এর সূত্রতে করলে প্রবলেম হয় তাহলে চাইলে আপনারা এই পদ্ধতিটা ফলো করতে পারেন, এতেও কিন্তু ওই সেম অ্যান্সার কিন্তু সেমই আসবে। ওকে, আচ্ছা, আর আমি ওই পদ্ধতিটা দেখাচ্ছি না, কারণ ওই পদ্ধতিটা বেশিরভাগই আপনাদের গাইডে এবং হচ্ছে আপনাদের টিচাররা বেশিরভাগই ওই পদ্ধতিটা ফলো করেন। তবে হ্যাঁ, এই পদ্ধতিটা একটু আপনার অনেকের কাছে নিউ মনে হইতে পারে, বাট হ্যাঁ, অঙ্ক যেভাবেই করেন না কেন অ্যান্সার কিন্তু আপনার ক্যালকুলেশন, আপনার সূত্রগুলো যদি ঠিক মতো যদি মানে প্রয়োগ করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার অঙ্কগুলো মিলে যাবে, ঠিক আছে। ওকে, তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এই ম্যাথটা অনেক অনেক ইম্পর্টেন্ট কিন্তু, আর অবশ্যই আমি বলবো যে আপনি দু একবার প্র্যাকটিস করবেন এই ম্যাথটা। তো আশা করি কয়েকবার প্র্যাকটিস করলে আর প্রবলেম হবে না, ঠিক আছে। ওকে, তো এই ছিল হচ্ছে 5 নাম্বার ম্যাথের ক্লাস। ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে হচ্ছে আমরা 6 নাম্বার যে ম্যাথ আছে সেটা নিয়ে আলোচনা করব। আর এই ম্যাথে যদি কারোর প্রবলেম হয়ে থাকে তারপরেও 5 নাম্বারে, তো আপনি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি Abir Sir চেষ্টা করবো আপনাদের হচ্ছে প্রবলেমগুলো সলভ করার। ওকে, তো আমি তাহলে